একদম ফাস্ট কাজ করবে। দেখছেন, চাপ দেওয়ার সাথে সাথে অন হয়ে গেছে, মনে হয় দশ সেকেন্ডের সময় লাগে না। পুরোটাই ব্ল্যাক কালার। এই দেখেন মাউস প্যাডটা দেখেন, একদম ম্যাকবুক এয়ারের মতো দেখতে, খুবই সুন্দর কিউট একটা Laptop. টু কে ডিসপ্লে পাবেন, ফুললি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটা হচ্ছে Microsoft Surface laptop three, I five এর ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। পুরোটাই মেটাল বডি। মেটাল বডি যারা চয়েস করেন তাদের জন্য পুরোটাই metal body. Dell Latitude seven four double zero, এর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি করতে পারবেন। দেখেন একদম বেজেল একটা ডিসপ্লে থাকতেছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। দেখেন কতটা ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে। এর মডেল হলো T four eight zero, core i five এর eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির পক্ষ থেকে আবার নতুন একটা ইউজ Laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা প্রিমিয়াম সেগমেন্টের Laptop কিনতে চান, যেমন মাইক্রোসফট সারফেস লাভার যারা আছেন তাদের জন্য আজকের ভিডিওতে Laptop থাকবে। এবং টেন জেনারেশন hp elitebook এর টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন যারা পারচেস করতে চান তাদের জন্য Laptop দেখাবো। এবং lenovo thinkpad সিরিজেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, পুরো ভিডিওতে ডিটেলস আলোচনা করব। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo thinkpad লাভার যারা আছেন তাদের জন্য। এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। দেখেন কতটা ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে। এর মডেল হলো T four eight zero, core i five এর eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটের প্রয়োজন হয়। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কাজ করতে চান কম টাকার মধ্যে একটা Laptop কিনে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এইট জেনারেশন Laptop আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Dell লাভার যারা আছেন তাদের জন্য। এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। যারা ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, সব ধরনের কাজে খুবই স্মুথলি করতে পারবেন। মোট কথা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেলটা যদি বলি, Dell Latitude seven four eight zero, I five এর সেভেন জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় সেভেন জেনারেশনটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা ডিভাইসের উপরে ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন, পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। উইন্ডোজ সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও Dell লাভারদের জন্য। দেখেন এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে। ডিসপ্লে বেজেলটা যদি দেখাই, একদম বেজেল লেস একটা ডিসপ্লে থাকবে। দেখেন কতটা বেজেলটা কতটাই কম দেখেন। আর আউটলুকটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার মডেল হলো এই দেখেন Dell latitude, মানে business series five four double zero, I five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যেহেতু এইট জেনারেশন, সব ধরনের কাজই খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটাও Dell লাভারদের জন্য, পুরোটাই মেটাল বডি। যারা Dell লাভার আছেন, মেটাল বডি যারা চয়েস করেন তাদের জন্য পুরোটাই metal body. Dell Latitude seven four double zero, এর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুব স্মুথলি করতে পারবেন। দেখেন একদম বেজেল একটা ডিসপ্লে থাকতেছে। এখানে একটা ক্যামেরা পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে। খুবই সুন্দর কিউট একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় Dell এর এই মেটাল বডির Laptop টা কিন্তু আপনারা Laptop ঘর বিডি থেকে পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, পাঁচটা গিফট পাবেন। যারা Laptop আমাদের কাছে পারচেস করবে প্রত্যেকটা Laptop এর সাথেই পাঁচটা গিফট কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন চাইলে কুরিয়ারের মাধ্যমে Laptop পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, পাঁচশো টাকা বুকিং করে দিবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাবেন, কার্টুন খুলে দেখে টাকা পরিশোধ করে কিন্তু Laptop কেনার সুযোগ পাবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। যারা সারফেস লাভার আছেন তাদের জন্য। এটার কথা কি বলবো, একদম কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট। দেখেন পুরোটাই ব্ল্যাক কালার, দেখেন একদম জোশ একটা কালার। আসলে মাইক্রোসফট সারফেস নিয়ে অত বেশি কিছু বলার কিছু নাই। দেখেন পাওয়ার বাটন চাপ দিলাম, সাথে সাথে অন, একদম ফাস্ট কাজ করবে। দেখছেন চাপ দেওয়ার সাথে সাথে অন হয়ে গেছে, মনে হয় দশ সেকেন্ডের সময় লাগে না। পুরোটাই ব্ল্যাক কালার। এই দেখেন মাউস প্যাডটা দেখেন একদম ম্যাকবুক এয়ারের মতো দেখতে, খুবই সুন্দর কিউট একটা Laptop. টু কে ডিসপ্লে পাবেন, ফুলি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটা হচ্ছে Microsoft Surface laptop three, I five এর ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পুরোটাই মেটাল বডি, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বান্ন হাজার টাকা। বান্ন হাজার টাকায় মাইক্রোসফট সারফেস Laptop থ্রিটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা এলিট বুকের মধ্যে একটু আপডেট জেনারেশন পারচেস করছেন তাদের জন্য, এটা হচ্ছে hp elitebook, মডেল হলো eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, হাই কনফিগারেশন, সব ধরনের কাজে খুব স্মুথলি করতে পারবেন, পুরোটাই মেটাল বডি। আর আপনারা জানেন এইচপির মেটাল বডির Laptop গুলো গুলো কিন্তু খুবই ভালো, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। আর এই টেন জেনারেশন এটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এরপরে থাকবে eleven generation H P EliteBook eight four zero G eight, core i five এর ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাও কিন্তু পুরোটাই মেটাল বডি, একদম কিউট একটা Laptop, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি আপনি কিন্তু করতে পারবেন। আর ইলেভেন জেনটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। টেন জেন ইলেভেন জেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে চাইলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্কর, গুলচক্কর ডাইরেক্টলি গুলচক্কর না, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।